কোচিং কোথাও এরকম হয়?
ওদের বয়স কত এদের?
না।
19 বছর, মানে কেবল উচ্চ মাধ্যমিক দিল না, সবে উচ্চ মাধ্যমিকটা দিল।
হ্যাঁ হ্যাঁ, এই তো সবই। হ্যাঁ।
আগে ভর্তি হোক, ভর্তি হলে তো বোঝা যাবে, কারণ ভর্তি হয়ে কোন দিকে ইয়ে করা হবে। ওদের এখন বেসিক যে ব্যাচ রয়েছে সেই বেসিক ব্যাচে অ্যাডমিশন নেবে। তারপরে এদের কি মানে কোয়ালিটি আছে, সেই কোয়ালিটি অনুযায়ী ফর্মগুলো ফিল আপ করা শুরু করবে। মানে অ্যাকচুয়ালি একটা কথা বলি যে ওদের যে মানে যদি মনে করেন যে এরা কোন দিকে যেতে পারে বা কোথায় গেলে তাড়াতাড়ি হবে, ওরকম তো প্রথমে ব্যাপার থাকে না। প্রথমে এরা প্রিপারেশন সবেরই সাবজেক্ট ওয়াইজ কমপ্লিট করবে, ম্যাথ হোক, ইংলিশ হোক, সংস্কৃত হোক, জিকে হোক, এগুলো সব এগুলো ধীরে ধীরে কমপ্লিট করবে। কমপ্লিট ধীরে ধীরে হতে থাকবে, তখন এরা ধীরে ধীরে ফর্ম ফিল আপ করতে থাকবে। তখন গিয়ে দেখতে পাবো আমরা যে হ্যাঁ, এবার এদিকে গেলে বেটার হচ্ছে, তাড়াতাড়ি হতে পারে। কারো ম্যাথের বেশ ভালো হয়, তাড়াতাড়ি ক্র্যাক করতে পারে। কেউ কারো জিকের বেশ ভালো হয়, জিকে তাড়াতাড়ি ক্র্যাক করতে পারে। যদি জিকের বেশ ভালো হয় তখন ওই সকল ফিল্ডের যে এক্সামসগুলো আছে সেগুলোর উপরে আমরা বেশি ফোকাস করবো। আবার যদি দেখতে পাওয়া যায় যে ওর ম্যাথের বেশ ভালো আছে, সেইখানে কোন ফিল্ডের দিকে গেলে ওর বেশ বেটার হতে পারে, এরকম একটা গ্রস একটা আইডিয়া করে তারপরে আমরা কোন ব্যাচে তারপরে ওকে পুশ করা যাবে সেই ব্যাচে আমরা পুশ করে দেবো।
এরা বলছে যে ওই যে কি একটা এসে ওটা বলছে, ওটা
স্যার rrb গ্রুপ ডির জন্য।
ওই তো rrb group d, ওরকম ভাবে কোনো কিছু ওই rrb group d বলে তো আর প্রিপারেশন হয় না।
হ্যাঁ, ওটা করতে যাচ্ছে, তো ওটা হুম হুম।
দেখুন rrb group d ওরা যেটা বলতে চাইছে ওটার ওই ব্যাপার একই। এবার ওখানে আমাদের হচ্ছে সায়েন্সের পার্ট আছে, সায়েন্সের পার্ট 25 থাকছে আমাদের, ঠিক আছে।
বেশি থাকে।
আমাদের যদি ওদের যেটা জিকে বলে ওটা অ্যাকচুয়ালি জিকে তো ঠিক না, ওটা মানে জিকে প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স, মানে যে আমি জিকে বলি জিকে প্লাস কারেন্ট অ্যাফেয়ার্স থাকে, কারেন্ট অ্যাফেয়ার্স প্রচুর থাকে ওখানে। ওখানে থাকবে 25 নাম্বার। ম্যাথ আছে, ম্যাথ আমি বলবো না, ওটা কোয়ান্ট বলে, ওদের যেটা ইয়ে থাকে ওটা কোয়ান্ট বলে, কোয়ান্টে থাকবে 25 নাম্বার। আর এদিকে তো ওদের থাকবে হচ্ছে রিজনিং, রিজনিংটা খুবই ইজি থাকে রেলের, ওটা থাকে 25 নাম্বার। এই 100 নম্বরের আমাদের হচ্ছে rrb গ্রুপ ডির প্রিপারেশনটা হয়।
আচ্ছা
এবার দেখুন আলটিমেটলি জিকে আমার যা পড়ানোর ওটাই পড়াবো, কারেন্ট অ্যাফেয়ার্স তো কারেন্ট অ্যাফেয়ার্সই, যা ইভেন্টে যখন যেটা হচ্ছে। ম্যাথ যেটা আমাদের ম্যাথামেটিক্সের যে পার্টটা থাকে ওটা যদি ওয়েস্ট বেঙ্গলের এক্সাম হয় যে পাটিগণিত আর আমাদের তোমার পরিমিতির উপরেই সব পার হয়ে যায়। যখনই এরা কোয়ান্টের জন্য আসবে ওখানে কিছু আমাদের ত্রিকোণমিতিরও পার্ট আসবে, বীজগণিতেরও অল্প, কিন্তু অল্প সংখ্যক কিছু থাকে, একটু চেঞ্জেস থাকে। সায়েন্সটা অনেক এনসিইআরটির যে সায়েন্সগুলো সেগুলোকে ফলো আপ করানো হয়, আর রিজনিং খুব ইজি থাকে। আলটিমেটলি এই যে প্রিপারেশনটা না, এই প্রিপারেশন আপনি যেখানেই যাবেন সেখানেই একই রকমেরই থাকবে, ওরকম কোনো আলাদা বিষয় না।
আচ্ছা,
ও যখন ম্যাথামেটিক্স পারবে তখন সে রেলের হোক, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো এক্সামের হোক বা সেন্টারে সবেতেই ক্র্যাক করতে পারবে।
তখনই সব করতে পারবে। আচ্ছা আচ্ছা।
কারণ সাবজেক্ট যখন ওরা চ্যাপ্টার ওয়াইজ ধীরে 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 কমপ্লিট করবে, এগুলো কমপ্লিট করতে 6 মাস মোটামুটি ধরে রাখবে মিনিমাম, বললাম এটা সব থেকে কম, এটা জাস্ট তৈরি হওয়ার জন্য, এক্সাম পার করা তো পরের ব্যাপার, ওটা তৈরি হয়ে গেল।
হুম হুম। পরে
এবার তারপরে গিয়ে ধীরে ধীরে ওরা নিজেরাই তখন মোটামুটি বছর খানেকের মধ্যে, 1 ইয়ারের মধ্যে ওরা বুঝেই যায় যে হ্যাঁ এরকম আমি একটা জায়গায় এবার ধীরে ধীরে ইয়ে করতে পারবো। তখন আমাদের অ্যাডভান্স লেভেলের ওরা প্রিপারেশন শুরু হয়, কারণ মানে মোটামুটি 6 মাস পর থেকে কারো এক বছরও লাগে, কারো 6 মাস পরেই হয়ে যায়। ওর মাঝখানের সময় আমরা ওদেরকে অ্যাডভান্স ব্যাচে আমরা পুশ করে দিই।
আচ্ছা আচ্ছা
ওই অ্যাডভান্স ব্যাচের ক্লাসটা আমি নিজেই করাই, এটা এই ডেটে হবে, তখন ওদের এই ব্যাচে শিফট হয়ে যাবে। এদেরকে তখন রেডি করা হয় চাকরির জন্য, এদের তখন পিওরলি চাকরির জন্য রেডি করা হবে।
আচ্ছা।
এখানে যেমন বই খাতা কলম ছাড়া অঙ্ক করাবো, ঠিক আছে, রিজনিং এর ক্ষেত্রে কোনো খাতা কলম ইউজ হবে না, খাতা কলম বাদ চলে যায়, মুখে অঙ্ক করানো আমরা প্র্যাকটিস করাবো, ঠিক আছে, স্পিডের উপরে জোর দেবো। ওগুলো পরের পার্ট, ওই পার্টটা অনেক পরে। ও আগে ওদের বেসিক্সগুলো রেডি করতে হবে, সেটা সাবজেক্ট ওয়াইজ, সেটা যে এক্সামই হোক না কেন বিষয় একই, আপনার সাবজেক্ট ওয়াইজই সম্পূর্ণ রেডি হতে হবে।
যেটাই করতে যাই এই কয়টা লাগবেই, এগুলোই লাগবে।
সাবজেক্ট তো রেডি করতেই হবে। ধরে নিন হিস্ট্রির যেগুলো রয়েছে, স্ট্যাটিক জিকে যেগুলো রয়েছে, জিওগ্রাফি রয়েছে, ম্যাথ, এগুলো চ্যাপ্টার ওয়াইজ যতক্ষণ ওরা কমপ্লিট হবে ওরা কোনো এক্সামেই পাস করতে পারবে না। তো ওদের চ্যাপ্টার ওয়াইজ সবই আগে কমপ্লিট হতে হবে। যখন দেখবেন একটা চাকরি হয় কি, যখন একটা ছেলে না একটা চাকরি পেয়ে যায়, সঙ্গে দেখবেন আনুষঙ্গিক আরো দুটো চারটে চাকরি পেয়ে যায়। কারণ হচ্ছে কি ওদের সিলেবাসটা কমপ্লিট হয়ে যায়, বুঝতে পারলেন তো, ওদের সিলেবাসটা কমপ্লিট হয়ে যায়, সেই কারণে ওদের ওটা কমপ্লিট থাকে।
বল, তোদের আর কিছু জানার থাকলে জানাবি।
আচ্ছা, মানে স্যার, মানে এই রিজনিং পার্টগুলো, মানে সিমিলার এই সাবজেক্ট মনে করেন যারা যারা মনে আসে তাদের একটা ধারণা থাকে। মানে যেহেতু আমি সায়েন্স নিয়ে পড়েছি তো স্যার, তো সাবজেক্ট সম্পর্কে ধারণা নেই। তো আগে স্যার বেসিকটা আমাকে কমপ্লিট করতে হবে, তারপর নয় কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই একই কথাই তো আমি বললাম, ওটাই বললাম।
হ্যাঁ স্যার। হ্যাঁ, ওটাই।
মানে এদেরকে এখন কিছু বলে লাভ নেই আমার, ওই জন্য আমি আপনার সঙ্গে, আপনি শুধুমাত্র এখানে এদের ভর্তিটা করান, হ্যাঁ, মানে একে প্রশ্ন, এদের প্রশ্নের উত্তর দেওয়া আর আমার বলাটা এখানেই হয়ে যাবে, ওদের মাথার উপর দিয়ে সব চলে যাবে, ওগুলো বলে লাভ নেই।
সবই অজানা, এখন তো সবই অজানা। হুম। হ্যাঁ, একদম একদম।
6 মাস পর আপনার আবার আসেন, তখন এরাও বুঝতে পারবে, আপনিও বুঝতে পারবেন। তার আগে কিছু বোঝানো সম্ভব না এখন।
হ্যাঁ,
আগে প্রিপারেশন করুক, কন্টিনিউ, খালি ম্যাটার দেখবেন যাতে করে রেগুলার ক্লাসে আসে, জাস্ট এইটুকুটা করবেন, বাকি দায়িত্ব আমাদের।
মানে হচ্ছে সপ্তাহে মানে কয়দিন ক্লাস হয়?
মিনিমাম 3 দিন, 6 দিনও আসতে পারে, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে, মিনিমাম 3 দিন, 3 দিনের বেশি দরকার পড়বে না এখন, মানে ওদেরও বাড়ি গিয়ে আবার পড়াগুলো রেডি করতে হবে, তো সময় লাগবে, 3 দিন যথেষ্ট।
3 দিন। আচ্ছা আচ্ছা। মানে আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে এটা হচ্ছে শুধু দিনেই হবে মানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদের ব্যাচ হবে হচ্ছে 12টা থেকে, 12টা থেকে আপনার হচ্ছে 4টে পর্যন্ত। এবারে এদের দুজনেই সায়েন্সের নাকি?
হ্যাঁ, দুদিনে।
সায়েন্স হলে এদের 6 মাসও লাগবে না, তার আগে হয়তো আমার ব্যাচে শিফট করে দেবো। সায়েন্সের যারা স্টুডেন্টস ওদের একটু সময় কম লাগে, এই আর্টসের স্টুডেন্টদেরকে ম্যাথ ওঠাতেই আমার সময়টা চলে যায়, ম্যাথটাই প্রবলেম করে ফেলে।
হ্যাঁ, তো তাহলে এটা হচ্ছে অ্যাডমিশন ফি কি মানে?
ওটা ও কথা বলে নেবে, ঠিক আছে।